Hello friend, আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম মাল যাওয়ার ভিডিও নিয়ে। সামনেই নতুন বছর দু হাজার তেইশ দেখতে দেখতে কেটে গেল, এবার দু হাজার চব্বিশ কাল থেকে। আজ নিয়ে চলে এলাম চার পাঁচটা সেটের মাল যাওয়ার ভিডিও, কে কোথায় ভাড়া যাচ্ছে সব কিছুই দেখাবো। আজ যেমন ভাড়া যাচ্ছে লালি সাউন্ডের নিউ তিরিশ আর ষোলো কোথায় ভাড়া যাচ্ছে বলে দেবো। সুরবানি মাইকের ডবল তিরিশ কোথায় ভাড়া যাচ্ছে তাও সেইটাও বলে দেবো। খেপিমা সাউন্ডের তিনটে তিরিশ ভাড়া যাচ্ছে সেইটাও জানিয়ে দেবো। আর যাচ্ছে Kalimata sound service, Kalimata sound সার্ভিসের ষোলো, সব ডিটেলস দিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকো। আর সবাই যেন নতুন বছর ভালো কাটুক। আর কে কোথায় পিকনিক করতে যাচ্ছ সবাই একটু কমেন্ট করে জানাও। আমি তো কোনো জায়গায় পিকনিক করতে যাচ্ছি না, কারণ কালকে শুধু ভিডিও বানাতে যাব আপনাদের জন্যে। যারা যেতে পারছেন না তারা আমার চ্যানেলে ভিডিওটা দেখে নেবেন। দেখতে থাকুন কে কোথায় ভাড়া যাচ্ছে, সব কিছু ডিটেলস দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখাচ্ছি, বাড়িতেই আছি এখনও, একটু ভিডিওর ক্লিপটা বানাচ্ছি। আজ lali sound new box দেখতে পাচ্ছেন ভাড়া যাচ্ছে কামারপুকুর, পিকনিক উপলক্ষে ভাড়া যাচ্ছে সমস্ত মাল আজকে। দেখতে পাচ্ছেন মাল লোডিংয়ের কাজ চলছে, বক্স লোড হয়ে গেছে। ওখানে বহু সেট আছে কামারপুকুরে, অনেক সেট আছে, যাদের সুবিধা হবে তারা চলে যাবেন। এরপর দেখাবো লালি সাউন্ডের ষোলো কোথায় ভাড়া আছে সেটাও বলে দেবো, দেখতে থাকুন ভিডিওটা। কালকে আমি যাচ্ছি বহু পজিশনে, সমস্ত পজিশনের ভিডিও আসবে, সবাই চ্যানেলটি ফলো করে রেখে দেবেন। লালি সাউন্ডের এখন মেশিন লাগানোর কাজ চলছে, কিছুক্ষণের মধ্যেই মালটা বেরিয়ে যাবে। সব পিকনিক উপলক্ষে ভাড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার লালি সাউন্ডের ষোলোকে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন লালি সাউন্ডের ষোলোর মাল লোডিংয়ের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আজ লালি সাউন্ডের ষোলোর মাল ভাড়া যাচ্ছে বৈদ্যপুর কালনা, মাল লোডিংয়ের পুরো কাজ কমপ্লিট। লালি সাউন্ডের ষোলো তিরিশ দুটো মালই ভাড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। লালি সাউন্ডের রসুলপুর উত্তর বাজার মাল লোড হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে মাল বেরিয়ে যাবে। আর কালকে কে কোথায় যাবেন পিকনিক করতে সবাই জানাও কমেন্ট করে।
সুরবানি মাইকের ভিডিও দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সুরবানি Mike বক্স লোড হয়ে গেছে, শুধু চোঙপত্র লোড করবে। আজ সুরবানি মাইকের ডবল তিরিশ ভাড়া যাচ্ছে গুপ্তিপাড়া। এবছর গুপ্তিপাড়ায় বিশাল পজিশন আছে, বহু তিরিশ আছে। যারা যাবেন চলে যাবেন গুপ্তিপাড়া, পুরো গঙ্গার ধারেই পিকনিক স্পটে কম্পিটিশান হয়, মানে দুটো তিনটের সময় করে চালু হয়ে যায় কম্পিটিশান, মানে ভালো পজিশন। ওখানে বহু সেট আছে। এবছর ওখানে সুরবানি মাইকের ডবল তিরিশ আছে একসাথে। কাল দশটা থেকে পজিশন বেরিয়ে পড়বে, মানে পিকনিকের। ওখানেই পিকনিক করে আবার বৈকালবেলার দিকে বাড়ি ফিরবে। দেখতে পাচ্ছেন মাল লোডিংয়ের কাজ চলছে। সুরবানি Mike, অমরিকা কালনা, পূর্ব বর্ধমান। মেশিনপত্র লোড হয়ে গেছে। আর আগের তিরিশটা, নতুন তিরিশটা ভাড়া চলে গেছে। নতুন তিরিশটায় আছে ইমনদা, আর এই পুরাতন তিরিশটায় আছে সুমনদা। দুটো তিরিশ দুজন ভাগ করে নিয়েছে এখন,
ব্যারিকেড দিতে পারিস নি?
দেখতে পাচ্ছেন। আর কারা কারা গুপ্তিপাড়া যাবে কমেন্ট করে জানাও, কে কোথায় যাবে। এরপর দেখাবো কালীমাতা সাউন্ড সার্ভিসের ভিডিও। কালীমাতা সাউন্ড সার্ভিসের ষোলোর মাল কোথায় ভাড়া যাচ্ছে সেটা দেখাবো, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন কালীমাতা সাউন্ড সার্ভিসের মাল বেরোচ্ছে এইমাত্র, মাল লোডিংয়ের কাজ কিছুক্ষণ চলছে। আজ কালীমাতা সাউন্ড সার্ভিস ভাড়া যাচ্ছে পিকনিক উপলক্ষে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশে পালসিট পূর্বপাড়া, ওখানেই ফিস্টি আছে আর ওখানেই কম্পিটিশান আছে কালকে।
তুমি ভিডিও বানাচ্ছ?
যারা যাবেন চলে যাবেন। শক্তিগড়ের আগে পালসিট পড়ছে,
তুই বাইরে চলে এলি কেন? ওদেরকে দেখা, ওদেরকে দেখা।
পালসিটে ওখানেই আজ মাল ভাড়া যাচ্ছে কালীমাতা সাউন্ড সার্ভিসের।
তুলতে পারবি না, গেঁড়া গেঁড়া আছে, লম্বা লম্বা।
Kalimata sound service, Pandua, Chandpur, Hooghly. দেখতে পাচ্ছেন মাল লোডিংয়ের কাজ চলছে। পালসিটেও বহু সেট আছে, নামগুলো ঠিক মতন জানি না। লোডিং হচ্ছে বক্স।
আজ khapima sound new box first fill ভাড়া যাচ্ছে, দেখে নিন কোথায় ভাড়া যাচ্ছে সব বলে দিচ্ছি। khapima sound new box দেখতে পাচ্ছেন, মাল লোডিংয়ের কাজ চলছে, বলতে গেলে হাফ লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই খেপিমা সাউন্ডের তিনটে তিরিশই ভাড়া যাচ্ছে, বক্স লোড হয়ে গেছে, মেশিনপত্র ইঞ্জিন সবই লোড হয়ে গেছে। খেপিমা সাউন্ডের এই তিরিশটা ভাড়া যাচ্ছে আজ কামারপুকুর, দেখতে পাচ্ছেন যেখানে lali sound ভাড়া যাচ্ছে ওখানে ভাড়া যাচ্ছে এই খেপিমা সাউন্ডের নিউ তিরিশ ফার্স্ট ফিল, সব কিছু মেশিনপত্র লোড হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই মালটা বেরিয়ে যাবে। আর সামনে এখনও চোঙ আটার কাজ চলছে, কারণ চোঙগুলো কাল রাত্রে কমপ্লিট হয়েছে, সবাই জানেন বেশিরভাগ। সব চোঙ ফোংগুলো ভালো করে আঁটছে, দেখাচ্ছি সামনে। এই মালটা যে কামারপুকুর ভাড়া যাচ্ছে, আর একটা মাল ভাড়া যাচ্ছে বইসি, দেখাবো সেইটাও। সব চোঙগুলো পেয়ে আছে, চোঙগুলো সব লাটাবে এক্ষুনি। আর এখানে এখনও চোঙ আটার কাজ চলছে, দেখতে পাচ্ছেন, কারণ চোঙগুলো কাল রাত্রে এগুলো কমপ্লিট হয়েছে, যা করে শুকানো হয়েছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এবার অন্য সেটের ভিডিওটা দেখাই, যেটা বইসি বালিখাতে ভাড়া যাবে সেই সেটটাকে দেখাচ্ছি খেপিমা সাউন্ডের, দেখতে থাকুন বন্ধুরা। এখানে আগেকার স্টাইলের নামটা লিখেছে khapima sound. খেপিমা সাউন্ডের আর একটা তিরিশ ভাড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই তিরিশটা ভাড়া যাচ্ছে আজ বইচি বালিখাত, যেখানে সবচেয়ে মানে বড় পজিশন পিকনিক স্পটের মধ্যে বইচি বালিখাত। মানে আমি যা নিজের চোখে দেখেছি, কম করে একশো থেকে দেড়শো খানা সেট থাকে বইচি বালিখাতে, অগন্তি সেট, বহু সেটের ফার্স্ট ফিল আছে বইচিতে। সমস্ত বন্ধু চলে আসবেন, যারা পিকনিক করতে কালকে যাবেন না, দেখতে চলে আসবেন। কালকে আমি যাচ্ছি বইচি বালিখাতে, চিন্তা করতে হবে না। খেপিমা সাউন্ডের নিউ তিরিশ ফার্স্ট ফিল দেখতে পাচ্ছেন, এও ভাড়া যাচ্ছে আজ বইচি বালিখাতে। সব চোঙপত্র লোড করবে আর বেরিয়ে চলে যাবে। এবছর বইচি বালিখাতে বহু নতুন তিরিশ আছে ফার্স্ট ফিল, নাম কারো বলছি না, ফিল্ডে গিয়ে দেখতে পাবেন। আর যারা যেতে পারছেন না তারা আমার চ্যানেলটি ফলো করে রেখে দেবেন, আমার চ্যানেলে ভিডিও আসবে। খেপিমা সাউন্ডের মাল লোড হয়ে গেছে, মেশিনপত্র লোড হয়ে গেছে বলতে গেলে। এখন একটা তিরিশ ভাড়া যায়নি, দেখবেন ডিজিটা পড়ে আছে, এটা কিছুক্ষণ বাদে বেরোবে ওই তিরিশটা।
এ বন্ধুরা, ভিডিওটা অনেকখানি দেখেছি, সমস্ত সেটকে দেখেছি, বেশিরভাগ যা যার মাল ভাড়া যাচ্ছে। এখনও একটা নতুন তিরিশ ভাড়া যায়নি, এখনও গোডাউনে আছে। যেটা রাধাকান্তপুর ইনভার্টাই যাওয়ার কথা সেটা এখনও আনতে আসেনি, ওটা কিছুক্ষণের মধ্যে লোড হয়ে বেরিয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিও আসছে কাল সকালে, ভিডিও দেখে আপনারা আলা হয়ে যাবেন। কাল বহু পজিশন, কালকে কম করে তিনটে পজিশনের ভিডিও আনবো, কম করে এক এক জায়গায় পনেরো থেকে কুড়িখানা করে সেট, আর বংশী বালিঘাটে একশোর ওপরে সেট, সমস্ত ভিডিও আনবো। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দু হাজার চব্বিশ যেন আপনাদের ভালো কাটে, এইটুকুই আশা করি। Bye, tata.